প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা খেয়াল করো, এখানে ক বিভাগে মূলত চল্লিশটি প্রশ্ন আছে। এগুলো তোমরা ভালো করে পড়বে, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে। চতুষ্পদী কারা, বাক্কাল ফানেল কি, ল্যাম্প্রে কাদের বলা হয়, সিনাপটিকুলি কি, কন্ডোক্রেনিয়াম কি, ক্লাসপার কি, শীতনিদ্রা কাকে বলে, করোটিক স্নায়ু কাকে বলে, অ্যান্ডোস্টাইল কি, মায়োটম কি, তারপরে প্ল্যাকয়েড আই কাকে বলে। এভাবে তোমার চল্লিশটা প্রশ্ন দেওয়া আছে ক বিভাগে। তোমরা এই চল্লিশটা প্রশ্ন পড়বে, তবে যেগুলো গাঢ় করে দেওয়া আছে, কালো করে বোল্ড করে দেওয়া আছে, সেগুলো একটু বেশি পড়বে। আর খ বিভাগ থেকে পঁচিশটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা খ বিভাগের পঁচিশটা প্রশ্নই পড়বে ইনশাল্লাহ। এবং এগুলো পড়লে আমার ধারণা তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে, সবাই ভালো নাম্বার পাবে। তবে মুখস্থ করে যেও তোমরা, তোমাদের প্রত্যেকটা প্রশ্ন যেমন পাখি, পাখিরকে এখানে বানানটা একটু ভুল আছে, এটা হবে পাখিকে মহিমান্বিত সরীসৃপ বলা হয় কেন, এজ অফ রেপটাইলস বলা হয় কেন, কোন পিরিয়ডকে। ঠিক তদ্রূপভাবে তোমাদের এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এক নম্বরে চতুষ্পদী কারা, বাক্কাল ফানেল কি, ল্যাম্প্রে কাদের বলা হয়, সিনাপটিকুলি কি, হুম কন্ডোক্রেনিয়াম কি, ক্লাসপার কি, তোমরা সব জানো, এগুলো ক্লাসে আমি পড়িয়েছি। শীতনিদ্রা কাকে বলে, কর্টিক স্নায়ু কাকে বলে, অ্যান্ডোস্টাইল কি, মায়োটম কি বা কাকে বলে, যেভাবে আসুক, প্লাকয়েড আইস কাকে বলে বা কাকে বলা হয়, বা প্লাকয়েড আইস বলতে কি বুঝো, টেম্পোরাল ফসা কি, তোমরা জানো সরীসৃপের করটির যে ছিদ্র থাকে সেগুলোকে টেম্পোরাল ফসা বলা হয়। প্যাকটিন কি, প্যাকটিন হচ্ছে তোমার পাখির, বিশেষ করে কবুতরের চোখ, চোখের রেটিনায় অবস্থিত যে চিরুনির মতো গঠন, সেটাকে প্যাকটিন বলা হয়। এভাবে তোমরা সব প্রশ্নগুলি পড়বা। ডায়াফ্রাম কি, গিনিপিগের দন্ত সংকেত লিখ, ডায়াস্টেমা কি, ষড়যন্ত্র কি, এভাবে তোমরা, আমার ধারণা তোমরা এই শর্ট প্রশ্নগুলো পড়লে তোমাদের ফাইনাল পরীক্ষা তোমরা একটা ভালো ফলাফল আশা করতে পারো। এই ক বিভাগ থেকে মোটামুটি চল্লিশটা প্রশ্ন দেয়া আছে। এই চল্লিশটা প্রশ্নের মধ্যে চল্লিশটা প্রশ্নের পরবর্তীতে খ বিভাগে পঁচিশটা প্রশ্ন দেয়া আছে। তোমরা এই খ বিভাগের পঁচিশটা প্রশ্ন তোমরা পড়বে। হুম আর আবারও বলছি, তোমরা আমার এই চ্যানেলটা তোমরা সবসময় সাবস্ক্রাইব করে রাখবে সবাই, তাহলে দেখবা তোমরা সবসময় আমার আপডেটগুলো পেয়ে যাবে। এখানে তোমরা জানো যে প্রশ্ন চল্লিশটা দেয়া আছে। সর্বশেষ প্রশ্ন, একটি উরুক্ক স্তন্যপায়ী বৈজ্ঞানিক নাম লিখো। এগুলো বিভিন্ন সালে আসছে, পাশে সালগুলো দেয়া আছে, তোমরা ফাইনালের জন্য পড়তে পারো। এরপরে তোমরা পড়লে ভালো করবে। তবে সবচেয়ে বেশি তোমাদের সময় সংক্ষিপ্ত, সেজন্য আমি কিছু প্রশ্ন গাঢ় করে দিয়েছি, সেগুলো একটু বেশি করে পড়বে। আর এভাবে সবগুলোই পড়ে যাবে একবার করে। খ বিভাগ থেকে যেমন পাখিকে মহিমান্বিত সরীসৃপ বলা হয়, আমি আবারও বলছি এখানে পাখির কি হয়ে গেছে, এটা পাখি কি হবে। এজ অফ রেপটাইলস বলা হয় কোন পিরিয়ডকে, ফনা কি, বায়োস্ফিয়ার কি, ইকোসিস্টেম কি, মৌ কলোনি কি, সুন্দরবনের মৌমাছির বৈজ্ঞানিক নাম লিখ, যে কোনো একটা সুন্দরবনের বৈজ্ঞানিক নাম লিখলে হবে। লাক্ষা, ধানের পেশ বলতে কি বোঝো, হ্যাচারি কি, গন্ডোয়ানা ল্যান্ড, সিনোইকোলজি বলতে কি বোঝো, বিয়োজক কি, বায়াম কি, এক্সিটু সংরক্ষণ বলতে কি বোঝো, নীরব মিউটেশন, আইপিএম বলতে কি বুঝো, লিথাল জিন কি, বা আইপিএম এর আইপিএম এর পূর্ণরূপ আসতে পারে পরীক্ষা। লিথাল জিন কি, মধু কি, পেস্ট কি, এপিস্টেসিস কি, এভাবে তোমরা সবগুলো প্রশ্ন পড়বে, ইনশাল্লাহ তোমরা ভালো করবে। ধন্যবাদ।